আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আপডেটটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটকে ঘিরে। আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখন এই রেজাল্ট প্রকাশিত হওয়া নিয়ে তোমাদের ভিতরে অনেকজনের অনেক ধরনের প্রশ্ন। প্রথম প্রশ্ন এটাই যে ভাই আমার মেরিট 2000, আমি কি চান্স পাবো? ভাই আমার মেরিট 1500, আমি কি চান্স পাবো? এরকম অসংখ্য প্রশ্ন তোমাদেরকে আজকে এই বিষয়টি তোমাদের আমি নিশ্চিত করতে যে তোমরা চান্স পাবা কি না তোমাদের মেরিট দূরে থাকা সত্ত্বেও আমাদের এই ভিডিওটি তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমত বলে রাখি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবছর অন্যান্য বছরের তুলনায় খুব তাড়াতাড়ি পরীক্ষা নিয়েছে, এমনকি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এখনও ভর্তি পরীক্ষা হয়নি, যেরকম বা ভর্তি এখনও ছাত্র হয়নি, যেরকম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি এখনও পরীক্ষা এখনও হয়নি। আর তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলো বিশ্ববিদ্যালয়ে এখনও ভর্তি সম্পন্ন হয়নি। তো বলে রাখি এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মোট শিক্ষার্থী আবেদন করে 69,278টি এবং এখানে মোট আসন সংখ্যা হচ্ছে 690 এবং প্রতি আসনে মোট শিক্ষার্থী 100 জন করে প্রতি আসন প্রতি লড়েছে, তারা যুদ্ধ করেছে একটি আসন পাওয়ার জন্য। তো তোমাকে যদি চান্স পেতে হয় তো অবশ্যই 99 জনের আগে থাকতে হবে। তো এবার বলে রাখি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবার সর্বোচ্চ মার্ক 88 বি ইউনিট থেকে যে প্রথম হয়েছে এবং কাট মার্ক 50 এবং কত ওয়েটিং পর্যন্ত চান্স পেতে পারে, এটা তোমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বলে রাখি যে বি ইউনিট হচ্ছে কলা ও মানববিদ্যা একটি ইউনিট। ইউনিটে মানবিক থেকে 2024-25 সেশন অনুযায়ী এবার 2025-26 সেশনে চান্স পেতে পারে, সম্ভাবনা রাখতে পারো বা একটি সেফ জোনে থাকতে পারো যাদের মেরিট 2500, অর্থাৎ যাদের মেরিট 2500 2500 তারা চান্স পাবে, এটা তোমরা ধরে রাখতে পারো। কারণ কেন চান্স পাবে এত মেরিট পর্যন্ত, সিট তো 690টি, এটা তোমাদের কাছে প্রশ্ন থাকতেও পারে। তোমাদের আগেও বললাম যে এখনও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্পূর্ণ হয়নি বা শিক্ষার্থী ভর্তি হয়নি, তাই অন্যান্য বছরের মতোই এবছরও মানবিক থেকে 2500 মেরিট পর্যন্ত শিক্ষার্থী চান্স পাবে আশা করি। বিজ্ঞান থেকে 2500, ব্যবসা থেকে 3000। তো এখন এখানে একটা বিষয় যে ব্যবসা এবং বিজ্ঞান থেকে এই দুইটা ব্যাকগ্রাউন্ডে শিক্ষার্থীরা কেন এত দূর পর্যন্ত সাবজেক্ট পাবে, তো এটার জন্য আরেকটি বিষয় হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে কিছু এমন সাবজেক্ট রয়েছে তাদের জন্য শর্ত অনুযায়ী যে সেখানে ব্যবসা শিক্ষা ও বিজ্ঞান শিক্ষার্থী, বিজ্ঞান ব্যাকগ্রাউন্ড থেকে যারা পরীক্ষা দিয়েছে বি ইউনিটে তাদের জন্য আলাদা করে সিট সংরক্ষিত রয়েছে। তাদের মধ্যে কিছু সাবজেক্ট রয়েছে যেমন IER, এই সাবজেক্টটি ইনস্টিটিউট অফ এডুকেশন রিসার্চ, এই সাবজেক্টটিতে বিজ্ঞান ও ব্যবসা এই দুই ব্যাকগ্রাউন্ড শিক্ষার্থীদের জন্য আলাদা করে সিট বরাদ্দ থাকে। তোমার যদি মেরিট, ধরো তুমি মানবিক থেকে তোমার মেরিট 2000 বা একজন ব্যবসা শিক্ষার মেরিট 3000। এখন নর্মাল অনুযায়ী যে আগে মানবিক থেকে যে 2000 মেরিট সে আগে চান্স পাবে, কিন্তু এখানে বিষয় হচ্ছে আইআর এর জন্য বিজ্ঞান ও ব্যবসা শিক্ষার্থীদের জন্য যে আলাদাভাবে সিট সংরক্ষিত রয়েছে এই ইউনিটে, এই বি ইউনিটে, তারা এই আইআর সাবজেক্টটি আগে পাবে। তো এরকমই আরেকটি সাবজেক্ট রয়েছে IML, Institute of Modern Language. এই সাবজেক্টটিতেও বিজ্ঞান ও ব্যবসা শিক্ষার্থীরা অনেক দূর পর্যন্ত চান্স পায়। এবং এই সাবজেক্টটি আরেকটি হচ্ছে যে ইংরেজিতে 800+ মার্ক পেতে হবে। ঠিক সেরকমই আরেকটি সাবজেক্ট রয়েছে, সেটি হচ্ছে ইংলিশ। এই সাবজেক্টটিতে যে শিক্ষার্থী যদি সে ফার্স্ট হয় কিন্তু ইংরেজিতে তার মার্ক 800 কম থাকে, সে ইংরেজি সাবজেক্টের জন্য এলিজিবল হবে না। তার জন্য তাকে ইংরেজিতে 800 পেতে হবে, আর ইংরেজিতে 800 পেতে হবে। এবং ইংরেজিতে 800 পেতে হলে যে শিক্ষার্থী পাবে সে ইংরেজি সাবজেক্ট পাবে। এই জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে শিক্ষার্থী অনেক দূর পর্যন্ত চান্স পেয়ে থাকে। এখন তুমি যদি ব্যবসা শিক্ষা বা বিজ্ঞান শিক্ষা, বিজ্ঞান ব্যাকগ্রাউন্ড থেকে তুমি এই বি ইউনিটে পরীক্ষা দিয়ে থাকো, তো তোমার মেরিট যদি দূরে থাকে তো তোমার চিন্তা করার কোনো কারণ নেই, তোমার একটি সিট নিশ্চিত হয়েছে। আশা করি আমাদের ভিডিওটি তোমার জন্য উপকৃত হলো। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো পরবর্তী বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ আপডেট পেতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।